নমস্কার বন্ধুরা, পুরনো বছর বিদায় নিয়ে নতুন বছর আমাদের সামনে ধরা দিচ্ছে, সেটাই আমি জানাবার চেষ্টা করব। পুরনো বছর বিদায় নিয়ে নতুন বছর নব নব রূপ নিয়ে আমাদের সামনে ধরা দিচ্ছে। আমরা শুভ নববর্ষ জানিয়ে স্বাগত জানাচ্ছি। নানা রকম আলোকসজ্জা, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা স্বাগত জানাচ্ছি আর আমরা আনন্দে মেতে উঠছি। বন্ধুরা, এবারে বুঝে নেব মনের বাইরের জগতের ডায়েরিতে আমরা কি লিখে রেখেছি। এটাই লিখে রেখেছি যে পুরনো বছর বিদায় নিয়ে নতুন বছর আমরা তাকে স্বাগত জানাচ্ছি, যখন আর কি বিদায় নিয়ে নতুন বছর আমাদের সামনে ধরা দিচ্ছে। বন্ধুরা, কোথাও যেন আমাদের মনে হয় যে আমাদের জীবন থেকে একটা একটা করে বছর কমে যাচ্ছে আর আমরা যেন বছরের সংখ্যা হিসেব করছি। এটাই যেন মনে হচ্ছে আমাদের বয়সের হিসেব করছি আর ক্রমশ যেন বয়সের দিকে এগোচ্ছি।
আর ধীরে ধীরে মৃত্যু পথযাত্রী হয়ে উঠছি। অবশেষে একদিন মৃত্যুর কোলে ঢলে পড়ব। এটা বন্ধুরা বাইরের জগতের যে ডায়েরি আছে সেই ডায়েরিতে আমরা লিখে রেখেছি। এবারে আমরা বুঝে নেব মনের জগতের ভিতরে, মানে মণিকোঠায় যে ডায়েরি আছে সেই ডায়েরিতে আমরা কি লিখে রেখেছি। এটাই লিখে রেখেছি যে দেহ বা শরীর হলো একটা রোবট, একটা খাঁচা, একটা গাড়ি, একটা রথ, একটা মেশিন। আমরা এই গাড়ির শুধুমাত্র চালক। গাড়ির যখন পরিস্থিতি খারাপ হয় তখন আমরা মেরামত করবার চেষ্টা করি আর কি। মেরামত করার পরিস্থিতি যখন আর থাকে না তখন আমরা গাড়ি বিক্রি করে দিই বা আবার গাড়ি কিনে নিই। আর সেই গাড়ির যথারীতি আবার চালক হয়ে উঠি, মানে আমরা সেই গাড়িকে চালনা করি। এই গাড়ি মানে এই গাড়ির সঙ্গে এই দেহ বা শরীরকে তুলনা করা হয়েছে। দেহ বা শরীরকে আমরা আমি ভাবব না। আমি মানে হলো একটা শক্তি, একটা ভগবান। আর এই আমি শক্তি বা ভগবান এই দেহ বা শরীরকে চালনা করে থাকি। আমি শক্তি বা ভগবান এই দেহ বা শরীরের শুধুমাত্র চালক। এই দেহ বা শরীর যখন অসুস্থ হতে শুরু করে আমরা সুস্থ করবার চেষ্টা করি। যখন অনেকটা পরিমাণে অসুস্থ হই আর কি, তখন আমরা এই দেহ বা শরীরকে বাতিল করে দেওয়ার চেষ্টা করি। যখন সুস্থ করবার আর কোনো উপায় থাকে না, তখন আমরা এই দেহ বা শরীরকে রেখে দিই, মানে বাতিল করে দিই। বাইরের জগতে যেটাকে মৃত্যু বলা হয়, মনের জগতে মৃত্যু বলে কিছু হয় না। তারপরে দেহ যখন বাতিল করে দিই, আবার অন্য দেহে যথারীতি আমি শক্তি বা ভগবান আবার চালক হয়ে উঠি, দেহ বা শরীরকে চালনা করতে শুরু করি। এই দেহ বা শরীর শুধুমাত্র একটা খাঁচা বা রোবট। তারপরে বন্ধুরা, এই আমি শক্তি বা ভগবানের কাছে কোনো বয়সের হিসেব হয় না। বছর, দিন, মাস এসবের কোনো মানে হয় না। আমি শক্তি বা ভগবানের কাছে জন্ম, মৃত্যু এসব কিছু হয় না। শুধু আমি শক্তি বা ভগবান আছি এইটুকু, এর থেকে বেশি কিছু হয় না। আর এই মনের জগতের আমি শক্তি বা ভগবান প্রতিষ্ঠিত হয়ে রয়েছি। এখানে কোনো সুখ দুঃখ, হাসি কান্না, বয়স এখানে কিছু নেই। ঝড় বৃষ্টি এখানে কিছু হয় না, কিচ্ছু নেই এখানে। এখানে শুধু শান্তি। তাহলে আমরা বলতে পারি যে বাইরের জগতে আমরা এই নতুন বছরকে কেন স্বাগত জানাচ্ছি? এটা তো কোনো প্রয়োজন পড়ে না। বন্ধুরা, বাইরের জগতে আমরা যে শুভ নববর্ষ জানিয়ে নতুন বছরকে স্বাগত জানাচ্ছি, সেটা শুধুমাত্র নাটক।
বা খেলা। সমস্ত কিছুর কিন্তু বন্ধুরা একটা নাটক বা খেলা আছে। সেই নাটক বা খেলা করতে করতে আমরা আসল জায়গায় পৌঁছতে শিখেছি। যেমন ছোটোবেলায় রান্নাবাটি খেলতে খেলতে আসল রান্না শিখেছি, ঠিক সেই রকম। সেই জন্য বাইরের জগতে যত যা ঘটে চলেছে, মানে মনের বাইরের জগতে যত যা ঘটে চলেছে, সমস্তটাই নাটক বা খেলা। তাহলে কি এটা প্রয়োজন নেই? অবশ্যই প্রয়োজন আছে। বাইরের জগতের এই নাটক বা খেলা করতে করতে আমরা মনের জগতের মানে মনের মণিকোঠার ঠিকানা খুঁজে পেয়েছি। আর এই মনের মণিকোঠার ঠিকানা যখন খুঁজে পেয়েছি, তখন এখানে এতটাই শান্তি, কোনো কিছুর এখানে সমস্যা নেই। তখন যেন মনে হয় মনের বাইরের জগতে আমরা যে নাটক বা খেলা করে আসছি সেটা দরকার আছে। কি আছে তাতে, একটু নাটক বা খেলা করে দিই না, এই যে অনন্তকালের শান্তি পাবো, তার জন্য একটু নাটক খেলা করে দিই না। নাটক খেলা থাকতেই হবে বন্ধুরা, অনন্তকালের শান্তি পাওয়ার জন্য। তাহলে বাইরের জগতে, মনের বাইরের জগতে যা যা ঘটে চলেছে ঘটুক, আর এটাও থাকবে অনন্তকালের জন্য। আবার মনের মণিকোঠার জগৎ, সে তো শান্তিময় জায়গা, এ জায়গার তো তুলনা হয় না। সেই জন্য বন্ধুরা, বাইরের জগতের যে নাটক বা খেলা ঘটে চলেছে সেটাও আমরা খুশি মনেই করে আসছি, কেননা সব কিছুর ভেতরে তো একটা আনন্দ আছে। নাটক বা খেলা যদি করে এত বড় শান্তির জায়গা খুঁজে পাই, কেন করব না? তাহলে বন্ধুরা, এইবারে বোঝা যাক যে বাইরের জগতের শুভ নববর্ষ কত আনন্দ করলাম, তাই না? করে আসছি আর কি।
আর এই মনের মণিকোঠায় যে জগৎ আছে, এখানে শুভ নববর্ষ দরকার পড়ে না। নতুন বছর পুরনো বছর কিছুই নেই, এ সমস্ত দরকার পড়ে না। এখানে কিচ্ছু নেই, এখানে সুখ দুঃখ কিচ্ছু নেই, ঝড় বৃষ্টি তুফান কিচ্ছু নেই। শুধু আমি শক্তি বা ভগবান আছি, আরামে বিরাজ করছি, চারিদিকে বিরাজ করছি। এ সুখ কি কম কথা বন্ধুরা? সেই জন্য এই বাইরের জগতের নাটক খেলা থাক, আর আমরাও মনের জগতের মণিকোঠায় শান্তিতে বিরাজ করি, তাই না? তাহলে আমি শক্তি বা ভগবান চারিদিকে বিরাজ করছি। ব্যাস, বাইরের জগতের শুভ নববর্ষকে আমরা স্বাগত জানিয়ে মনের মণিকোঠায় যে জগৎ আছে সেই জগতের ডায়েরিতে বন্ধুরা এটাই লিখে রেখেছি। আর মনের জগতের বাইরে যে ডায়েরি আছে সেই ডায়েরিতেও লিখে রেখেছি যে সমস্তটাই নাটক বা খেলা। কিন্তু বন্ধুরা, নাটক বা খেলা করতেও তো মজা, তাই না? ছোটোবেলায় যেমন আমরা খেলা করেছি, আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা অভিনয়ও করেছি আর কি। তা এটাও হচ্ছে জীবনের আসল নাটক, আসল খেলা। আসল নাটক, আসল খেলা থেকে একদম মনের মণিকোঠায় পৌঁছে গেছি। এখানে কোনো নাটক খেলা এ সমস্ত কিচ্ছু নেই, যা আছে সবই সত্য। এতটাই সত্য, এই সত্যর উপরে আর কিছু হয় না, তাই না? তাহলে মনের মণিকোঠায় যে জগৎ আছে সেই জগতের ডায়েরিতে কি লিখে রেখেছি, আর মনের জগতের বাইরে ডায়েরিতে কি লিখে রেখেছি, এটাই বন্ধুরা একটু আমরা জেনে নিলাম, বুঝে নিলাম।
কিন্তু দুটো জগৎকেই আমাদের যুগ যুগ ধরে ভালো লাগছে। কেন? একজন আর একজনের হাত ধরিয়ে দিচ্ছে। বাইরের জগৎ তো মনের মণিকোঠায় যে জগৎ আছে সেই জগতের সাথে পরিচয় ঘটাচ্ছে। তার জন্য বন্ধুরা, আমরা বাইরের জগতের ডায়েরিতে, মনের বাইরের জগতের ডায়েরিতে যেটা লিখে রেখেছি সেটাও ঠিক, আবার মনের মণিকোঠায় যে ডায়েরি আছে সেই ডায়েরিতে যেটা লিখে রেখেছি সেটা তো সম্পূর্ণ মাত্রায় ঠিক, সেখানে কোনো কথা হবে না। তাহলে বন্ধুরা, আমরা এই দুটো ডায়েরির উপরে নির্ভর করছি, আর এই দুটো ডায়েরির উপরে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড দাঁড়িয়ে আছে। মনের জগতের মণিকোঠায় যে ডায়েরি আর মনের জগতের বাইরে যে ডায়েরি, এই দুটো ডায়েরিতে আমরা যেটা লিখে রেখেছি এই লেখার উপরই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড দাঁড়িয়ে আছে। কত মজা লাগে না বন্ধুরা? এই মজা নিয়েই আমরা সারাটা অনন্তকাল আর কি অনেক থেকে আসছি আর কি। খুবই মজা, তাই না? তাহলে বন্ধুরা, বোঝা গেল যে বাইরের জগতে যা ঘটছে সেটা দরকার আছে এই মনের মণিকোঠার জগতে আসার জন্য। নমস্কার, এই পর্যন্তই জানাবার চেষ্টা করলাম আর কি। পৃথিবীর সবাই আমরা সুস্থ থাকার চেষ্টা করব।